তরকা গবাদি পশুর একটি ব্যাকটেরিয়াজনিত রোগ। বিশেষ করে ছয় মাস বয়সের গবাদি পশু থেকে শুরু করে প্রাপ্তবয়স্ক পর্যন্ত যে কোনো গরু, মহিষ, ছাগল, ভেড়া এই রোগ আক্রমণ ঘটে থাকে। তরকা রোগে আক্রান্ত পশুর যে লক্ষণ সেটা হলো পশুর গায়ে জ্বর আসে একশো ছয় থেকে একশো সাত ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত, পশুর পেট ফেপে যায়, অনেক সময় শরীরের যে কোনো অংশ ফুলে যেতে পারে, তার নাক, মুখ বা পায়ুপথে রক্তক্ষরণ ঘটে এবং তরকা রোগে আক্রান্ত পশুকে যথাযথ সময়ের মধ্যে একজন ভেটেরিনারিয়ান কর্তৃক চিকিৎসা করলে উপশম পাওয়া যায়। তদুপরি তরকা রোগটা আবার একটি জুনোটিক রোগ। এই জুনোটিক রোগে মানুষ পশু থেকে আক্রান্ত হতে পারে। মানুষ যখন আক্রান্ত হয় তখন মানুষের গায়ে অনেক সময় ফোসকা পড়ে এবং মানুষের গা যখন শরীর যখন আক্রান্ত করে বিভিন্ন ফর্মে দেখা যায়। অনেক সময় শ্বাসতন্ত্র আক্রান্ত করে, স্নায়ুতন্ত্র আক্রান্ত করতে পারে, তার পেটে পরিপাকতন্ত্র আক্রান্ত করতে পারে। তরকা রোগে আক্রান্ত মানুষ অনেক সময় মৃত্যুবরণ ঘটে। কাজেই আমরা সকলে তরকা রোগ থেকে দূরে রাখার জন্য, দূরে থাকার জন্য প্রতিরোধ ব্যবস্থা নিতে হবে। তরকা রোগের যে চিকিৎসা, যদি কোনো তরকা রোগে কোনো পশু আক্রান্ত হয় তাৎক্ষণিকভাবে চিকিৎসা করা দরকার। সেক্ষেত্রে আমরা যে কোনো ধরনের অ্যান্টিবায়োটিক, বিশেষ করে পেনিসিলিন, জেন্টামাইসিন বা অ্যাম্পিসিলিন গ্রুপের ওষুধ ব্যবহার করতে পারি এবং তরকা রোগের চিকিৎসা যে কোনো সময় যে কোনো ধরনের ব্যথানাশক ও ব্যবহার করতে পারি। যেহেতু গায়ে প্রচন্ড জ্বর থাকে সেক্ষেত্রে প্যারাসিটামল জাতীয় ওষুধ আমরা ব্যবহার করতে পারি। যেহেতু তরকা রোগে আক্রান্ত পশুর মাংস মানুষ খেলে আক্রান্ত হতে পারে, সেজন্য আমরা তরকা রোগে কোনো পশু আক্রান্ত হলে সে পশু আমরা কখনোই জবাই করব না। কারণ তরকা রোগের যে স্পোর বা জীবাণু আছে সেটা দীর্ঘদিন মাটিতে জীবিত থাকতে পারে। বিশেষ করে বর্ষাকালে স্যাঁতসেঁতে আবহাওয়াতে যখন কোনো পশু, গবাদি পশু মাঠে ঘাস আহরণ করে বা খায়, তখনই আমাদের এই রোগের প্রাদুর্ভাব দেখা দেয়। তরকা রোগে আক্রান্ত পশুকে আমাদের রোগ প্রতিরোধের ক্ষেত্রে প্রয়োজনীয় সময়ে টিকা প্রদান করতে হবে। বিশেষ করে ছয় মাস বয়সে গবাদি পশু থেকে শুরু করে যারা তরকা রোগে আক্রান্ত পশু তাদেরকে প্রতি বছর অন্তর অন্তর তরকা রোগের টিকা প্রয়োগ করতে হবে। তরকা রোগে আক্রান্ত পশুর মাংস আমরা কাউকে খাওয়ার জন্য উৎসাহিত করব না। যেহেতু তরকা রোগে আক্রান্ত পশুর মাংস আমরা যদি কেউ খেয়ে থাকি অথবা কেউ কাটা কষায়, বিশেষ করে কষায় যারা প্রক্রিয়াজাতকারী আছে তারা এই রোগে আক্রান্ত হতে পারে।
কাজেই তড়কা রোগে কোনো পশু মারা গেলে সে পশুটাকে আমরা মাটিতে মাটি চাপা দেবো, মাটিতে পুঁতে ফেলবো অনেক গভীর, আট ফিট গভীর গর্ত করে, এবং সেক্ষেত্রে আমরা যে কোনো ধরনের চুন অথবা ব্লিচিং পাউডার এই ধরনের পচনশীল সহযোগিতা করে, পশু পচনের সহযোগিতা করবে এরকম যে কোনো ধরনের এজেন্ট ইউজ করতে পারি। তড়কা রোগে আক্রান্ত পশুকে আমরা সচরাচর যে কোনো জায়গায় ফেলে দেব না। কোনো কুকুর বা বিড়াল বা কোনো শকুন যাতে কোনো পাখির মাধ্যমে এই পশু মৃত পশু যাতে মানে মাংস না খায় সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। কারণ মৃত পশুর মাংস যখন পরিবেশের মধ্যে চামড়া বা মাংস যখন পরিবেশের সংস্পর্শে আসবে তখন তড়কা রোগের জীবাণু আমাদের পরিবেশে ছড়িয়ে ছিটিয়ে যেতে পারে। কাজে খামারি ভাইদের উদ্দেশ্যে আমি বলছি, আপনারা সকলেই তড়কা রোগ প্রতিরোধে সচেষ্ট থাকুন। আপনারা আতঙ্কগ্রস্ত না হয়ে নিয়মিতভাবে তড়কা রোগের টিকা আপনার পশুকে প্রয়োগ করুন। বিশেষ করে গরুতে এক সিসি পরিমাণ তড়কা রোগের টিকা চামড়ায় প্রয়োগ করতে হয় বছরে একবার, এবং প্রথম টিকা ছয় মাস বয়সে দিতে হয়। ছাগল এবং ভেড়ার ক্ষেত্রে শূন্য দশমিক পাঁচ সিসি পরিমাণ তড়কা রোগের টিকা দিতে হয় প্রতি বছর একবার। সবাই ভালো থাকুন, নিরাপদ থাকুন, গবাদি পশু যে কোনো ছোঁয়াচে রোগ থেকে দূরে থাকুন। আপনার খামার সঠিকভাবে ব্যবস্থাপনা করুন যাতে করে আপনি আপনার খামার দ্বারা উন্নতি লাভ করতে পারেন এবং যে কোনো ধরনের সংক্রমিত রোগ দ্বারা, সংক্রামক রোগ দ্বারা আপনি সংক্রমিত না হন। ধন্যবাদ।